আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। ভালো আছেন ভাবি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও কিন্তু আছি নীলার সঙ্গে।
হ্যাঁ, পাশে নুরও আছে অবশ্য। আল্লাহ আমরা কি বাইন্ধে রাখছে,
না, যে পাশে কঞ্চি ছিল তো।
ও যাইতে দিবে না।
হুম,
কোন দিক দিয়ে যাবো? তো আমরা যাচ্ছি হচ্ছে খালা শাশুড়ির বাসায়। খালা শাশুড়িরা নতুন বাসা করছে, সে বাসা দেখতে যাচ্ছি।
এদিক দিয়ে যাই চলো।
তো খালা শাশুড়ি হচ্ছে তিশা ভাবির হচ্ছে আর চাচি শাশুড়ি, আমাদের খালা শাশুড়ি, তাই না?
হুম,
তো তারা তো আগের হচ্ছে পুরান বাড়িতে ছিল, তো হয়তো বা দেখছেন এই বাড়িতে দিয়ে যায় এখন।
অনেকে ভাবতে পারেন যে আমাদের খালা শাশুড়ি কেমনে হলো শাশুড়ির দিক থেকে খালা শাশুড়ি।
হ্যাঁ, আমার শাশুড়ির হচ্ছে চাচাতো বোন হচ্ছে রোকনের আম্মু। রোকনকে তো অনেকেই চিনেন। রোকনের আম্মু হচ্ছে আমার
আপনাদের সেই সাথী ভাবি।
সাথী ভাবি।
হুম,
সাথী চিনে?
না, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছিল যে সাথী ভাবি কি চ্যানেল খুলছে, চ্যানেল আছে, নামটা দেন, কিন্তু ও তো চ্যানেল খুলে নাই।
ও হ্যাঁ, রোকন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তো হয়তো বা তার ইয়ে সাথী করতে দিবে না।
হুম, চলো যাই
তো আমারটা হচ্ছে, তুমি কোন যাবে?
তাবি বাড়ি।
ও তাবি বাড়ি যাবে, মানে তাবিয়ার বাসায় যাবে, কিন্তু তাবিয়ার তো নাই। ওকে এখন বোঝাইতে গেলেও এখন শুরু করবে কান্না।
বিদেশ,
তো চলো
চলো এদিক দিয়ে যাই। এদিক দিয়ে উঠানে খুব পিছলা নীলা, পরে উঠানে
দেখে আসি। একটা গোপন জিনিস দেখায় নূরের আম্মুর আপনাদেরকে। দেখেন এর মধ্যে তার কত সাজুগুজু জিনিস, কতগুলা ক্রিম। এমনি তো নায়িকা নায়িকা লাগে না। আমরা যাচ্ছি এইখান। চাচিমা বাসায় থাকলে অবশ্যই এপাশে ওই পাশ পরিষ্কার থাকে, মানে তানজিলার দাদি, কিন্তু বাসায় কেউ নাই দেখে দেখেন কি অবস্থা এদিককার। তো দেখেন এই হাঁসগুলো হচ্ছে তানভীরের আম্মুর, মানে হচ্ছে ইতি ভাবির। আর এই হাঁসগুলো সারাদিন আমাদের বাসায় যায় থাকে, প্রচন্ড পরিমাণে জ্বালায়, তাই না ভাবি?
ঘাস খাচ্ছে না, কি করে ঘাস খায় এরা?
হুম, হাঁস,
ফার্স্ট আমি প্রথম দেখলাম হাঁস।
রাজহাঁসও তো ঘাস খায়। আল্লাহ পিঁপড়া, বাবা পিঁপড়া, এদিকে আসো।
আসো নূর,
তো এটা হচ্ছে খালা শাশুড়দের আগেকার বাসা।
আসো।
আচ্ছা যাবো তাবি, এই বাসায় আসো।
এই বাসায়।
হ্যাঁ, কি সুন্দর গেটের, দেখেন গেট দিয়ে ঢুকতে কি সুন্দর ফুল, পেঁয়াজ ফুল।
এই হাঁস
আমরা এই ফুল নিয়ে যাবো। আচ্ছা নূর, নিয়ে যাই লাগাবো।
মেরা জান তুঝে দেখা পাগল হতে না কি ভুলে গেছি গানটা।
আর এই যে নূর ফুল উঠাচ্ছে, সুন্দর লাগতেছে অবশ্য। হ্যাঁ এই তো কত সুন্দর করে সিরিজে। ওটা কাক দিবা? দাদিক দিবা তুমি? আচ্ছা হয়েছে, আর উঠায় না, মারবে ওরা। তো ভাবে নাকি এতটুকু হাইটে আসলে লাগে হাঁপাই গেছে, দেখেন বসে পড়ছে। এটা হচ্ছে ছিল খালাদের আগেকার বাসা, দেখেন সব কিছু বের করে নিয়ে গেছে, ফাঁকা একদম সব কিছু। আর কি অবস্থা, ছিঁড়ে পড়েন।
এ দোলনা বাঁকা কেন? নূর আসো, আসছিল না।
দেখেন বাচ্চাদের মতন কি করে। নূর মারলো মারলো। তো খালাদের বাসার মধ্যে হচ্ছে গিয়ে, আর দেখেন কামরাঙার গাছ, কত কামরাঙা পাইকে পাইকে ধরে রাইস, কত সুন্দর। ভাবি আমরা যাওয়ার সময় কিছু এই কামরাঙা পাড়ে নিয়ে যাবো। হ্যাঁ
ওকে
বাবা।
খুশিকে
তো হচ্ছে এই যে এটা খালাদের নতুন বাসা করতেছে। খালার বাসায় তো মনে হচ্ছে অনেক লোক। খালাদের বাসার অবস্থা কিরকম, মানে বাসা চেঞ্জ করা মুখের কথা না, অনেক ঝামেলা হয়। মানে কি অগোছালো দেখছেন। বাসা চেঞ্জ করার মতন কষ্টের কোনো কাজই নাই। বাসা চেঞ্জ করতে গেলে খাওয়া দাওয়া ঠিক থাকে না, গোসলের ঠিক থাকে না। তো এটা ছিল রুম, গেস্ট রুম ছিল, হচ্ছে সাথীর রুম, মানে রোকনের হচ্ছে রুম। এইটা মাত্র কমপ্লিট করতেছে, যে রুমের মধ্যে জিনিসপাতি সাজাইতেছিল।
এটা হচ্ছে খালার বেবি রান্নাঘর না খড়ির ঘর জানি না।
আর হচ্ছে আমরা গেছি এমন সময় যে বাসা এখনো কমপ্লিট করাই হয়নি।
আর এটা গোসল কলের পাড়।
আর খালার বাসার পেছনে খালার ছোট্ট একটা বাগান দেখেন।
খালি গায়ে আছে এই দুই মেয়েকে একটা ছবি।
কি রে রুকায়া একটু তাকাও তো বাবা, দেখো আম্মু কি পারতিছে। তো ভাবি হচ্ছে কামরাঙা পারতিছে।
আপনি যে কামড়াতে পারছি বাবা, ও ফুল তুলতে দৌড় মারে।
হুম, গাছই কামরাঙা একদম ঝুমঝুম করতেছে। যাদের প্রয়োজন কামরাঙা বা খাইতে মন চাইতেছে তারা আমার খালা শাশুড়ির বাসায় চলে আসেন। হ্যাঁ একদম অনেক অনেক ধরে আছে, হয়তো বা বোঝা যাইতেছে কিনা জানি না, কিন্তু অনেক, জানি না পারেন। আর আমার বড় যা দেখেন,
দেখো এই জায়গায় কি সুন্দর, এখান থেকে একটা পাই।
উফ ওই থুকাটা কি সুন্দর দেখেন।
একটু জুম করে দেখাই দাও গাইসদের।
এই যে
সব পড়ে গেল।
পড়ে শেষ হয়ে গেছে।
আর যে এই থোপাটা দেখেন কি সুন্দর, এই থোপাটা।
ওয়াও, দেখেন
একবার পড়ে গেছে।
এগুলো মাখায় খাইতে কিন্তু এমনি অনেক মজা লাগে। এই যে পরে ফেটে ফেটে গেছে, শেষে গেছে দেখেন।
এগুলো
তো এই যে এ দেখেন এগুলার অবস্থা দেখেন কি হয়ে গেছে, মজা আছে কিন্তু।
এগুলো তো জাল দিয়ে পারতে হয়, জাল দিয়ে পারলে
হুম নেন। বাসা এখনো ঠিকভাবে রেডি করা হয় নাই দেখে আমরা জাস্ট দেখে আমি আর ভাবি চলে আসলাম, বাড়ির দিকে যাইতেছি। আর এখানে আসলে শুধু তিশা ভাবির কথা মনে পড়তেছে না,
একদম ফাঁকা দিশা ভাবির বাসা।
মিস করতেছেন
খুব খুব।
ভাবি? আমরা আপনি খুব মিস করতেছি। আশায় রইলাম তাড়াতাড়ি বাড়ি ফিরেন সুস্থভাবে।
যাই হোক।
খালা শাশুড়ির বাসাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। হয়তোবা এখনো প্লাস্টার করা হয় নাই, এখনো কমপ্লিট করা হয় নাই, এতদিন ভাড়াটেই ছিল, এজন্য হচ্ছে খালার ওই বাসায় উঠেছিল না, তা এখন উঠছে হয়তোবা এই জন্য কমপ্লিট করতে পারে নাই, প্লাস্টার করতে পারে নাই। আসছে আপাতত, আস্তে আস্তে সব হবে, একবারে তো সব কিছু করা সম্ভব না। আর সামর্থ্য তো থাকা লাগবে এখন টাকা পয়সার এরকম কিছু, হয়তোবা টাকা পয়সা আছে এখন করার মতন কোনো পরিস্থিতি নাই, হয়তোবা এরকম কিছু হবে। তো খালারা নতুন বাসায় উঠছে, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। খালা আমাদের খুব ভালোবাসে, খালা অনেক ভালো, হয়তোবা জানেন, কারণ তিশা ভাবির ভিডিওতে দেখছেন হয়তোবা তিশা ভাবি বলছে খালা অনেক ভালো। তো সব মিলিয়ে খালার বাসাটা আমার থেকে অনেক ভালোই লাগছে। তো আপনাদের থেকে কেমন লাগছে এটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।